তবে ওনার ওনার যাওয়ার পরেই, উনি এখান থেকে অবসরে যাওয়ার পরেই আমি আমার আগমন, আমি জয়েন করেছি এই বিদ্যালয়ে দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসের তেইশ তারিখ। যাই হোক, উনি একজন বিচক্ষণ ব্যক্তিত্ব ছিলেন। আমি এই ওনার সাথে সবসময় বলতে গেলে প্রায়ই ওনার সাথে পরামর্শের জন্য যাইতাম, ওনার কাছ থেকে পরামর্শ নিতাম, দিক নির্দেশনা নিতাম। তবে আমি বুঝতাম এই স্কুলের জন্য ওনার কতটুকু দরদ ছিল। আমি চেষ্টা করেছি ওনার সেই অসমাপ্ত অসমাপ্ত স্বপ্ন বা অসমাপ্ত কাজকর্মগুলা বাস্তবায়ন করার জন্য। আমি দুই হাজার বাইশ সালের শেষ দিকে আমি বিদ্যালয় থেকে আপনাদের কাছ থেকে অবসর নিয়েছি। তবে আমিও চেষ্টা করেছি ওনার সেই অবসর জনিত পরের যে সমস্ত ওনার স্বপ্ন ছিল সেগুলো বাস্তবায়ন করার জন্য। যাই হোক, আজকে সময়ের সংক্ষিপ্ত বক্তব্য বা কথা বলার সময় না, কাছে ওনার জন্য দোয়া চাইবো, ওনার আত্মার মাগফিরাত চাইবো, ওনাকে যেন আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন। আমার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইছি এবং সকলকেই কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।